নমস্কার, আমরা অষ্টম ভাব পর্যন্ত পড়ে নিয়েছি এবং আমরা সেখানে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি যে এই আটখানা ভাব থেকে কি কি বিষয় আমরা জানতে পারি। আজকে নবম ভাব সম্পর্কে পড়ব, যেটাকে ভাগ্যস্থান বলা হয়, পিতাস্থান বলা হয় এক কথায়, সেটা সম্পর্কে আজকে জানবো। এই ভাগ্যস্থান থেকে কি কি বিষয়ের উত্তর আপনি পাবেন, কি কি বিষয় জানতে পারবেন, কোন কোন সমস্যার সমাধান এই নবম স্থান থেকে পাওয়া যাবে, সেইগুলো কিন্তু সেই বিষয়গুলো আমরা আজকে জানবো। কোন কোন জিনিস নবম স্থান থেকে জানা যায়, কোন কোন বিষয়। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করা যাক নবম স্থান বা ভাগ্যস্থান নিয়ে আলোচনা। এখানে লিখে রেখেছি ভাগ্য, তাহলে নবম স্থান ভাগ্যস্থান প্রথম থেকেই বলছি, মুখস্থ হয়ে গেছে আপনাদের, এর আগেও আমি বলেছি যে নবম স্থান ভাগ্যস্থান, তাহলে এটা ভাগ্যস্থান অবশ্যই, এখান থেকে ভাগ্য বিচার করা হবে, আপনার ভাগ্য কেমন হবে, কখন আপনার ভাগ্য উদয় হবে, ভাগ্য কেন খারাপ যাচ্ছে বা কেন ভালো যাচ্ছে, কেন ভালো যাচ্ছে সেটা সেই প্রশ্ন আসবে আসে না কারোর কাছে সচরাচর। কোন প্রশ্ন আসে? ভাগ্য কেন খারাপ যাচ্ছে বা ভাগ্যস্থানে কি প্রবলেম চলছে। তো ভাগ্য রিলেটেড সব কিছু প্রশ্নের উত্তর এখান থেকে পাবো। দান, এখন দান হলো আপনি আপনি নবম স্থান হলো পুণ্যস্থান, আপনি দান করলেই তবেই তো পুণ্য অর্জন করতে পারবেন। আপনার মধ্যে পুণ্য থাকলে, নবম স্থান বলবান থাকলে, ভাগ্যস্থান বলবান থাকলে তবেই আপনি দান করবেন, আপনার সেই মনোভাব তৈরি হয়ে যাবে দান করার, যদি নবম স্থান ভালো থাকে। ঈশ্বর স্থান বলা হয় নবম স্থানকে। পিতা, নবম স্থান থেকে পিতা বিচার করা হয়। দক্ষিণ ভারতে পিতা দশম স্থান থেকেও বিচার করা হয়, কিন্তু পরাশরী মতে পিতা নবম স্থান থেকে বিচার করা হয়, আর নবম স্থান থেকেই বেশি মিল পাওয়া যায় বিচার করে, ঠিক আছে। গুরু, আপনার গুরু ভালো গুরু থাকবে কি থাকবে না, সদ্গুরু লাভ করবেন কি করবেন না। যদি নবম স্থান ভালো থাকে তাহলে সদ্গুরু পাবেন, আর যদি নবম স্থান ভালো না থাকে তাহলে আপনি ভালো গুরু আপনার পক্ষে পাওয়া মুশকিল হয়ে যাবে, বা পেলেও সেরকম সদ্গুরু পাবেন না। গুরু এখান থেকে বিচার করা হবে। দীক্ষা, গুরু দীক্ষা, আপনি ঈশ্বরের দীক্ষা নিয়েছেন, আপনি পুণ্য, সেই ইচ্ছাটা, সেই পুণ্য পুণ্য ভাব আপনার মধ্যে থাকলে তবেই তো আপনি দীক্ষা গ্রহণ করতে পারবেন, তাই না? সুতরাং দীক্ষা এখান থেকে দেখা হবে। ধর্মকর্ম, ধর্মকর্ম বলতে এখন হিন্দু ধর্ম সেটা বলছি না, ধর্মকর্ম বলতে যার যেটা ধর্ম রয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান যার যেটা ধর্ম রয়েছে, আপনি সৎকর্মে লিপ্ত কিনা, ধর্মকর্মে, ঈশ্বর কর্মে, এইসব ভালো কর্মের সঙ্গে আপনি যুক্ত কিনা, সেটাকে বলা হচ্ছে ধর্মকর্ম। শাস্ত্র কথা শ্রবণ, আপনার মধ্যে পুণ্য ভাব থাকলে, নবম স্থান ভাগ্যস্থান ভালো থাকলে তবেই আপনি শাস্ত্র কথা শ্রবণে ইন্টারেস্ট থাকবে, নাহলে আপনি ইন্টারেস্ট পাবেন না শাস্ত্র কথা শ্রবণে।
শাস্ত্র চর্চা, শাস্ত্র শ্রবণ করবেন, শাস্ত্র নিয়ে চর্চা করবেন। বিদ্যা কোনো জায়গায় লিখেছি দেখুন, বেদ অধ্যয়ন মানে বেদ অধ্যয়ন করা, বিদ্যা, এগুলোর মানে কি? আপনি শাস্ত্র, শাস্ত্রের বিদ্যা লাভ করবেন, শাস্ত্রের বিদ্যা নিয়ে আপনি চর্চা করবেন, শাস্ত্রের বিদ্যা নিয়ে অধ্যয়ন করবেন, সেগুলো বলা হয়েছে। এছাড়া বিদ্যা আর একটা বিষয়ও আছে, সেটা আমি বলছি পরে। ধর্ম উপদেশ পালন করবেন কি করবেন না, তপস্যা, সাধু সন্ন্যাসী ঈশ্বরস্থান, এটা নবম স্থান এবং অষ্টম স্থান থেকে ধ্যান সাধনা এসবও বিচার করা হয়। নবম স্থান থেকে দেখা হবে আপনি সাধু সন্ন্যাসী, যারা সাধু সন্ন্যাসী তাদের কিন্তু এই নবম স্থান, নবম স্থানের অবদান এবং অষ্টম স্থানের অবদান কিন্তু অনস্বীকার্য। মন্দির, ব্র্যাকেটে লিখেছি দেবগৃহ। আপনার বাড়িতে কোনো মন্দির থাকবে বা মন্দির করার ইচ্ছা আপনার আছে বা মন্দির করবেন, দেবগৃহ বা পূজা স্থান। এখানে মন্দির বলতে শুধু মন্দির নয়, পূজা স্থান, আপনি যে ঘরের যে জায়গাটা ঠাকুর বসিয়েছেন সেটা কীরকম হবে, সেই সব বিষয় কিন্তু এখান থেকে জানা যাবে। বেদ অধ্যয়ন বললাম, চিত্তের পবিত্রতা, আপনার যদি পুণ্য থাকে, নবম স্থান তো পুণ্যস্থান, পুণ্য যদি অর্জন করে থাকেন, মানে পূর্বজন্মের কর্ম যদি আপনার ভালো হয় তাহলেই আপনার নবম স্থান মজবুত হবে, ভাগ্যস্থান মজবুত হবে। আপনি পুণ্য কাজ করবেন, চিত্তের পবিত্রতা আসবে আপনার মধ্যে, আপনার ভেতরে পবিত্রতা আসবে, চিন্তা ভাবনা সবকিছু নম্রতা থাকবে, ঈশ্বরের প্রতি ভক্তি থাকবে আপনার। অনেক ব্যক্তি দেখবেন নাস্তিক, নাস্তিক মানে ঈশ্বরে খুব একটা বিশ্বাস করেন না, কিন্তু ঈশ্বরকে মানে ঈশ্বর নিয়ে খারাপ কথাও বলেন না, সেটা বলেন না ভয়েতে, যদি ঈশ্বর বলে কিছু থাকে তাহলে আমাদের যদি কোনো ক্ষতি করে দেয়, তাই জন্য ভয়েতে বলেন না। কিন্তু অনেক ব্যক্তি আছেন দেখবেন ঈশ্বরে তেমন একটা, ঈশ্বর ঠিক আছে ভগবান দেখলো নমস্কার করলো ঠিক আছে ওইটুকুই, অত ঈশ্বরের ভক্তি অত নেই, ঈশ্বরের প্রতি অত টান নেই। নাস্তিক কথাবার্তা এদের মুখ থেকে শুনতে পারবেন। এদের কোনো না কোনোভাবে দেখবেন এদের নবম স্থান কোনো রকমভাবে খারাপ রয়েছে, বা বৃহস্পতি নবম স্থানের কারক গ্রহ হলো বৃহস্পতি, ঈশ্বর স্থান, ভাগ্যস্থান। যদি পিতা দেখেন তাহলে সূর্যদেবকে ধরা হবে নবম স্থানের কারক গ্রহ, বাকি সব ক্ষেত্রে বৃহস্পতিকে দেখা হবে। এখন বৃহস্পতি কারক গ্রহ যদি কোনো রকমভাবে খারাপ জায়গায় খারাপ পরিস্থিতিতে থাকে, বা নবম পতি যদি খারাপ পরিস্থিতিতে থাকে, ম্যাক্সিমামটুকুই খারাপ পরিস্থিতিতে, তাহলে দেখবেন এই ব্যক্তি তার মধ্যে ঈশ্বরকে ডাকা, ঈশ্বরে বিশ্বাস করা, এমন অনেক ব্যক্তি আছেন দেখবেন যারা সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম নেয়, শোয়ার আগে ঠাকুরের নাম নেয়, কোথাও বেরোনোর আগে ঠাকুরের নাম নেয়। এদের মধ্যে এই জিনিসগুলো পাবেন না। কোনো না কোনোভাবে গ্রহ গ্রহ বা ভাব, নবম ভাব, গ্রহ এসব কিন্তু কোনো না কোনোভাবে দায়ী রয়েছে।
বিদ্যা, বিদ্যা বলতে আমি বললাম শাস্ত্রের যে বিদ্যা, সেই বিদ্যা অর্জন করা। এছাড়াও ধরুন আপনার পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়েছে, আপনি ভাবলেন যে এই জিনিসটা করলে আমার প্রমোশন হবে, বা আপনি ভাবছেন যে রিটায়ারমেন্টের পরে আপনি এই ব্যবসা করবেন, এই ম্যানেজমেন্টের এই কোর্সটা করে নিলে বা এই বিদ্যাটা গ্রহণ করলে, এই এডুকেশনটা গ্রহণ করলে আমার আরও টাকা হবে, আরও কিছু করতে পারবো। এই যে নিজের অর্থে যেটা করা, যেটা আমি তো চতুর্থ স্থানও বিদ্যা বলেছি, পঞ্চম স্থানও বিদ্যা বলেছি, এটা সেই বিদ্যা নয় যেটা স্কুলে গিয়ে আপনি বিদ্যা গ্রহণ করছেন, যেটা আপনার মা বাবা টাকা দিয়ে শেখাচ্ছে সেটা নয়। আপনি নিজের টাকায় নিজে খরচা করে নিজের মনে হয়েছে যেটা করা উচিত আপনি করছেন। আমরা যে প্রাইমারি বা মাধ্যমিক যে পড়াশোনাগুলো করি, আমরা যে স্কুলে গিয়ে যে পড়াশোনাগুলো করি, সেগুলো কি বাবা মার চাপে পড়ে, বাবা মা পাঠায় তার জন্য, কিন্তু এই পড়াশোনাটা আপনার নিজের তাগিদে হবে, সেটা হলো নবম স্থানের বিদ্যা। পুণ্য, পুণ্য কর্ম, পুণ্য জিনিস, যে কোনো পুণ্য পুণ্য এখান থেকে দেখা হবে মোট কথা। ঐশ্বর্য, দেখুন ঐশ্বর্য নবম দশম একাদশ স্থান থেকে দেখা হয়। দশম স্থান কর্ম, একাদশ স্থান আয় লাভ ভাব, নবম স্থান ভাগ্যস্থান। তা এখন ঐশ্বর্য যদি ভাগ্যস্থান ভালো না থাকে আপনি কি করে ঐশ্বর্য লাভ করবেন? ঈশ্বরের কৃপা আপনার প্রতি যদি না থাকে কি করে ঐশ্বর্য অর্জন করবেন? ধন দান, এখন ধনের ধন স্থান হলো দ্বিতীয় স্থান, তার সপ্তম, এটা দ্বিতীয় স্থান ধন স্থান। আমি বারবার হয়তো হাতটা, আমি আগের দিন বেশ কয়েকটা অধ্যায় আমি মেষ লগ্ন দিয়ে করেছিলাম, তো তাই হাতটা আমার এখানে চলে যাচ্ছে লগ্নের ক্ষেত্রে, বা নবম স্থানে এইখানে চলে যাচ্ছে বারবার। তো আমি যেহেতু আজকে কর্কট লিখেছি তাই নবম স্থান বলতে যেখানে ন নম্বর লেখা সেটাই বুঝবেন, আর লগ্ন বলতে এটা ধরবেন, আর দ্বিতীয় স্থান বলতে এটাই ধরবেন। হয়তো ভুল করে আমার আঙুলটা বা হাতটা চলে যেতে পারে, তার জন্য ক্ষমা করবেন আশা করছি। তো দেখুন এখানে লগ্ন, লগ্নের দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থানের সপ্তম স্থান কোনটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই অষ্টম স্থান। তার মানে ধনের ভোগ আপনার হবে কিনা, ঋণ দান করতে পারবেন কিনা, সেটা অষ্টম স্থান। আর দ্বিতীয় স্থানের অষ্টম স্থান কিন্তু নবম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে ধনের অষ্টম স্থান মানে কি ধন বেরিয়ে যাওয়া, ধন ক্ষয় হওয়া, এইসব। কিন্তু আপনার নবম স্থান, এটা মাথায় রাখবেন, ধনের অষ্টম স্থান কিন্তু ধন বেরিয়ে যাচ্ছে, মানে ধন দান করছেন আপনি, ধন বেরিয়ে যাচ্ছে, ধনের কাছে সেটা লস হচ্ছে, ধন বেরিয়ে যাচ্ছে, ধনের কাছে সেটা অষ্টম জায়গা। আপনার কাছে কিন্তু অষ্টম না, এটা ভালো করে বুঝবেন, আপনার কাছে নবম স্থান, ধন বেরিয়ে যাচ্ছে তাই ধনের কাছে অষ্টম স্থান, ধন দান করছেন বেরিয়ে যাচ্ছে তো আপনার থেকে, কিন্তু ধন যে বেরিয়ে যাচ্ছে আপনার পুণ্য হচ্ছে তো, আপনি ধন দান করছেন, এটাই হলো আপনার নবম স্থান। উরু, আবার কোনো কোনো জায়গায় বাম পাও, বাম পদের কথাও বলা হয়েছে। নৈঋত কোণ, দশম হলো কি দক্ষিণ, এবং সপ্তম কি দশম দক্ষিণ, সপ্তম হলো পশ্চিম। পশ্চিম আর দক্ষিণের মাঝখানে যে কোণ অষ্টম এবং নবম স্থান, সেটা হলো নৈঋত কোণ। শ্যালক মানে শালা, আপনার আপনি লগ্ন, আপনার স্ত্রী সপ্তম স্থান, স্ত্রীর ভাই কোথা থেকে দেখাবে? তার ভাই তার তৃতীয় স্থান থেকে এক দুই তিন, যেটা আপনার নবম স্থান, মানে এখান থেকে শালা। দেবর, দেওর এখান থেকে বিচার করা হবে এই একই রকম প্রসেসে। আপনি যদি মহিলা হন, স্ত্রী হন, তাহলে আপনার হাজবেন্ড সপ্তম স্থান, তার ভাই এক দুই তিন, মানে আপনার নবম স্থান, মানে আপনার দেওর। পঞ্চম ভ্রাতা, পঞ্চম ভ্রাতা কিভাবে হবে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এটা তৃতীয় স্থান, দ্বিতীয় ভাই, এটা মাথায় রাখবেন। আপনি প্রথম প্রথম ভাই, তৃতীয় স্থান আপনার দ্বিতীয় ভাই, এবার পঞ্চম ভাই আপনি কমেন্ট করে জানাবেন। আশা করি আমার ভিডিও যারা আগের দেখেছেন কমেন্টে জানাতে পারবেন, বুঝতে পারবেন। ভ্রাতার পত্নী মানে ভাইয়ের বউ, আপনার ভাই আপনার তৃতীয় স্থান, তাই তো? তৃতীয় স্থান। এখন তৃতীয় স্থানে তৃতীয় স্থানের সপ্তম স্থান কোনটা দেখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, নবম স্থান। তার মানে ভাইয়ের পত্নী আমার নবম স্থান, বোঝা গেল? এখান থেকে বিচার হবে। পৌত্রাদি মানে আপনার নাতিপুতি, আপনার সন্তানের সন্তান, আপনার সন্তান পঞ্চম স্থান, তার সন্তান তার পঞ্চম স্থান, এক দুই তিন চার পাঁচ, বোঝা গেল? তীর্থযাত্রা, দেখবেন নবম নবম স্থানে যখন কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকবে বা নবম স্থানে কোনো গ্রহ শুভ গ্রহ বসে থাকবে, সেই গ্রহের দশা যখন চলবে বা নবম স্থানের অধিপতি যে তার দশা যখন চলবে, তখন দেখবেন হয়তো আপনার কোনো তীর্থযাত্রা হলেও হতে পারে। কোথাও আপনি মন্দিরে ঘুরতে গেলেন বা মন্দিরে পুজো দিতে গেলেন, সেটা হতে পারে আপনার, ঠিক আছে, যদি বাকি সব সব দিক ঠিক থাকে, ঠিক আছে। দেখা গেল অন্যান্য জায়গাও, কারণ একটা জিনিস বিচার করতে গেলে আপনাকে তিনটে জিনিস দেখতে হয়, ভাব, নবম ভাব, নবম ভাবপতি এখানে কোন রাশি রয়েছে, যেমন এটা যদি কর্কট লগ্ন হয় এটা কোন রাশি? মীন রাশি, তাই তো? নবম ভাবপতি মানে বৃহস্পতি এবং কারক গ্রহ বৃহস্পতি নবম স্থানের, সেটাকেও দেখতে হবে আপনাকে কোথায় রয়েছে, সব বিচার করে বিবেচনা করতে হবে। দেব পূজা, আপনার পূজা অর্চনায় মন লাগছে, আপনি মন্ত্র পড়ছেন, স্নান করে একটু ঠাকুরের কাছে হাত জোড় করছেন, একটু ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, একটু মন্ত্র পড়ছেন, এইসব জিনিস আপনার আছে কি না? বা মাসে একবার বা দু মাসে তিন মাসে একবার বা বছরে একবার দুবার আপনি পুজো করছেন কিনা ঘরে, বিভিন্ন রকম পুজো অর্চনা আপনার ঘরে হয় কিনা, এই জিনিসগুলো এখান থেকে। মঙ্গল, যদি আপনি পূর্ব জন্মের আপনার যদি কর্ম ভালো হয়, তাহলে নবম স্থান বলবান যদি হয়, তাহলে অবশ্যই আপনার মঙ্গল হবে, ভগবান আপনার মঙ্গল করবে, তাই তো? তো দেখলেন যে এখানে কত ইন্টারেস্টিং জিনিস এখানে পাওয়া যাচ্ছে এই নবম স্থান থেকে। আমরা যখন ভবিষ্যতে আরও আলোচনা করব তখন দেখবেন এই যে ভাবগুলো আলোচনা করলাম, এই ভাব থেকে আরও অনেক কিছু খুঁজে পাওয়া যাচ্ছে, খুঁটিনাটি জিনিস আরও খুঁজে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিও, ছাড়বেন না। যারা জ্যোতিষ শিখতে চাইছেন পুরোপুরিভাবে, আমি তো বলবো তারা প্রত্যেকটা অধ্যায় বাদ দেবেন না, আমার প্রত্যেকটা অধ্যায় পুরোটা দেখবেন, বারবার দেখুন, ডাউনলোড করে রাখুন দরকার হলে, স্কিপ তো করবেনই না যদি ভালো করে জ্যোতিষ শিখতে চান। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।